তৃণমূল কংগ্রেসের গ্রাম সংসদের মেম্বারকে ধারালো অস্ত্র দিয়ে মেরে ফেলার চক্রান্ত অভিযোগ কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে জানা যায় মুর্শিদাবাদের মহরুল অঞ্চলের সিঙ্গার গ্রামে বুধবার মাংসের দোকানে মাংস কিনতে এসে বচসা বাঁধে আশিক ইকবালের সঙ্গে পাপ্পু শেখ নামের এক যুবকের অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেয় মাংস কাটার দা দিয়ে কোপ মারে আশিক ইকবালকে পাপ্পু শেখ কংগ্রেসের নেতৃত্বদের রাজনৈতিক প্ররোচিতভাবে পাপ্পু শেখকে পাঠানো হয় তৃণমূল কংগ্রেসের মেম্বারকে আশিক ইকবালকে মারার জন্য এমনটাই অভিযোগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছুটে আসে স্থানীয় এবং আশিক ইকবালকে তড়িঘড়ি নবগ্রাম হাসপাতালে নিয়ে আসা হয় সেখানে তার হাতে প্রায় পনেরো খানা সেলাই পড়ে চিকিৎসকরা এবং চিকিৎসারত রয়েছেন আশিক ইকবাল আশিক ইকবাল সিঙ্গাল গ্রামের তিয়াত্তর নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের মেম্বার খবর দেওয়া হয় নবগ্রাম থানায় ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ এবং আটক করে পাপ্পু শেখ নামে ওই যুবকের বাড়ি সিঙ্গার গ্রামে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে ব্যুরো রিপোর্ট দিনরাত স্টার নিউজ আরো কয়েকটা ছেলে আছে যারা হেরোইনের সঙ্গে যুক্ত আছে এবার সেই ছেলেগুলোকে কংগ্রেস দলের কিছু লোক তাদেরকে উস্কানিমূলক কথাবার্তা দিয়ে বা কথাবার্তা বলে আমাদের তিয়াত্তপুতের টিএমসি মেম্বার বিকি উরফে আশিক ইকবাল ও কিন্তু ভালোর জন্যই ছেলেগুলোকে নিষেধ করে এমনকি আমিও দু একদিন নিষেধ করেছিলাম ও আজকে একটা দোকানে দাঁড়িয়ে ছিল আমি কংগ্রেস করব কার বাপের কী যায় আসে আমি যা খুশি তাই করতে পারি করতে করতে এসে মুরগির দোকানে একটা দা নিয়ে হঠাৎ করে অ্যাটাক করে এবং ওকে একটা কোপ মারে কোপটা ইতিমধ্যে ভদ্দনে লাগতো সেই কোপটাকে ধরতে গিয়ে হাতে মোটামুটি পনেরো হাজার আঠেরোটা টিচ করেছে যার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হব প্রশাসন যে ব্যবস্থা নেবে প্রশাসনিকভাবে ইতিমধ্যে কি আটক করেছে যার উপরে অভিযোগ হ্যাঁ তাকে আটক করেছে এখনো করেছে রাজনৈতিকভাবে কি চাইছে রাজনৈতিকভাবে চাইছি যে দুষ্কৃতীর যেভাবে যে আইনজ্ঞ ব্যবস্থা নেওয়া হয় সেইভাবে আইন ব্যবস্থা আপনার নাম নাম আমার উত্তম ঘোষ আপনি মৌল অঞ্চল সহসভাপতি তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি ওখানে ছিলাম বাইরে থেকে বেরিয়ে আসছি তো অনেকজন থেকে শুনছি যে কংগ্রেস করবো কংগ্রেস করবো এরকম ঝামেলা সব ও এসব উল্টোপাল্টা কথা তারপর ওখানে বসে আছি তারপর ওকে বললাম যে তুই এরকম কথা বলিস না তো ব্যাপারটা হচ্ছে ওর উস্কানি কিছু ওখানে লোক আছে তারা উস্কিয়েছে উস্কানোর ফলে যারা আর কি ওকে পুরোটাই মদত করছে তো মদত করার ফলে ও কি করছে ও পুরোটাই কংগ্রেসকে নিয়ে লাফাচ্ছে তো তারপরে আমি ওখানে বসে আছি মানা করার ফলে ও ঘোষ নিয়েছে এরকম এরকম ব্যাপার চোট মারলো চোট মেরে দিয়েছিল হ্যাঁ আমি তো আমি তো তাও ধরেছিলাম না তো আমার গদ্দনই চলে যেত না হাতের পথে গেছে তো গদ্দনটাই চলে যেত আচ্ছা প্রশাসনিক মহলকে জানানো হয়েছিল সঙ্গে সঙ্গে হ্যাঁ সঙ্গে সঙ্গে জানান দেখি গ্রেপ্তার হয়েছে আপনারা লিখিত অভিযোগ করছেন হ্যাঁ আচ্ছা ওই এটা কি পূর্ব পরিকল্পিতভাবে কোনো চক্রান্ত বলে মনে হচ্ছে আপনার অ্যাকচুয়ালি ও অ্যাকচুয়ালি হিরইন খায় গাঁজা খায় মদ খায় আমাদের পায়েরটা পুরোটা শেষ করছে ঠিক আছে প্লাস আপনার ও কি কী করছে হিরোইন সাপ্লাই করছে এখানে তারপরে বম পিস্তলের ব্যাপার আসছে আপনি তো ইলেকট্রিক মেম্বার তাহলে আপনি প্রশাসনকে জানাননি কেন প্রশাসনকে অনেকবার জানানো হয়েছিল প্রশাসনও জানে কাজে ব্যাপারটা হচ্ছে পাড়ারই ছেলে সেই জন্য সেরকমভাবে কোনো ইয়ে করিনি ওকে বারবার মানা করা হলো যে বললাম যে তুই খাস না ওই থেকে সরে আয় এরকমভাবে বলার পরে পরে ও পারছে না এবার এখন কি চাইছেন এখন প্রশাসন যেটা করবে সেটাই প্রশাসনের উপর পুরোটাই ছেড়ে দিয়েছে আপনার নাম আশিক ইকবাল আপনি কত নম্বর বুথের ইয়ে তিয়াত্তর নম্বর তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস আচ্ছা যে আপনার উপর অ্যাটাক করেছিল তার নাম কি পাপ্পু শ পাপ্পু শ তার বয়স বয়স হয় আনুমানিক পঁচিশ ছাব্বিশ আচ্ছা তার বাড়ি কোথায় সিংারে আপনার বাড়ি সিংারে